আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ আলম সরকার। আমি একজন সিএ আর্টিকেলশিপ স্টুডেন্ট। আপনাদের অনেকের কোশ্চেন থাকে যে ফার্মে সিএ এর পাশাপাশি যে আমরা ফার্মে জয়েন হওয়ার পর আমাদেরকে অ্যালাউন্স হিসেবে কি পরিমাণ অ্যামাউন্ট দিয়ে থাকে। এটা আসলে টোটালি ডিপেন্ড করে আপনাদের ফার্মের উপরে। যেক্ষেত্রে দেখা যায় আইসিএবি রুলস অনুযায়ী যদি দেখতে দেখেন তাহলে দেখা যাবে আইসিএবি রুলস অনুযায়ী আপনি প্রথম বছর পাবেন সাত হাজার টাকা, দ্বিতীয় বছর আট হাজার টাকা, তৃতীয় বছর নয় হাজার টাকা। এছাড়া যারা এইচএসসি অথবা ইন্টার শেষ করে আসবেন তারা তো চার বছর তাদের সিসি পিরিয়ড থাকে, তো তারা আরো এক্সট্রা এক হাজার টাকা বেশি পেয়ে থাকেন, তার মানে তারা পান দশ হাজার টাকা। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যারা বড় বড় ফার্মগুলো আছে তারা অনেক ক্ষেত্রে আপনাদের ফার্মের ইয়া ভার্সিটির রেপুটেশন অনুযায়ী আপনাদের অথবা সিজিপির উপর ডিপেন্ড করে আরো এডিশনাল কিছু অ্যামাউন্ট দিয়ে থাকে। যেমন অনেক ক্ষেত্রে আমি আমার জানা মতে কেপিএমজি, তারপর হুদা হুদা হোসেন হুদাবাসী, তারপর আপনাদের স্নেহাশিস, মানে এই ফার্মগুলো একটু বেশি পরিমাণে অ্যালাউন্স দিয়ে থাকে। এছাড়াও যদি আপনি আরো এক বছরের মধ্যে আপনার সার্টিফিকেট লেভেল শেষ করতে পারেন তাহলে আপনি তিন হাজার টাকা বেশি পাবেন। যেমন ধরেন আপনি ফার্ম থেকে সাত হাজার টাকা পান, তাহলে আরো সাথে তিন হাজার টাকা বেশি পাবেন, তাহলে দশ হাজার। যদি ফার্ম থেকে আট হাজার পান তাহলে তিন হাজার প্লাস করলে এগারো হাজার, যদি নয় হাজার পান তিন হাজার প্লাস করলে বারো হাজার টাকা, এভাবেই। আর যদি প্রফেশনাল লেভেল শেষ করতে পারেন তাহলে আরো পাঁচ হাজার টাকা এক্সট্রা বেশি পাবেন। তার মানে আপনি যদি সার্টিফিকেট সার্টিফিকেট লেভেল শেষ করেন, ফার্ম থেকে যদি আট হাজার টাকা পান, আট আট তিন এগারো হাজার, যদি সাথে আরো প্রফেশনাল লেভেল শেষ করতে পারেন তাহলে আরো এক্সট্রা পাঁচ হাজার টাকা, তাহলে এগারো পাঁচ ষোলো হাজার টাকা। তার মানে আপনি যদি লেভেল কমপ্লিট করতে পারেন তাহলে আপনি আরো বেশি পরিমাণে অ্যালাউন্স পাবেন। তাই আপনি যতটুকু পারেন, যত আর্লি পারেন পাশ করবেন এবং অ্যালাউন্স বাড়াতে পারবেন। এই ছিল টোটাল আইসিএবি রুলস অনুযায়ী যে অ্যালাউন্স দেওয়ার সিস্টেম, এই টোটালি এই সিস্টেমটাই ছিল। ধন্যবাদ সবাইকে। আর যদি আরো নতুন কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে এই কমেন্ট সেকশনে জানাবেন, আমি ওই নতুন ইনফরমেশনটি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। Thank you, আসসালামু আলাইকুম।